শয়তানের যে একটা শক্তি আছে এটা মানতে হবে নুরুল আনোয়ারে আলিয়া মাদ্রাসার আলিম ক্লাসে পড়ানো হয় কৌমি মাদ্রাসায় পড়ানো হয় এর মধ্যে বর্ণনা করতে কি বলেন লাশাকা কুকুর কোনো সন্দেহ নাই যদি এই চারটা শক্তি আল্লাহর কুদরত নবীদের যা অলিদের কারামত শয়তানের শক্তি কেউ মানে না কাফের হইয়া যাই সুবহানাল্লাহ যদি কয় অলিদের কারামত মানি না সে আসলে আসলে কুরআন হাদিস পড়ে না এবং তার মুসলমানও বলা যাবে না ঠিক আছে ঠিক শাহজালাল সুরমানজি পারে গিসে কথা বা সত্য না যিনি নিছেন তিনিকে আল্লাহ আল্লাহকে যিনি দাইকা খুশি করছিন তিনি শাহজালার শাহজালার প্রতি আল্লাহ খুশিnablaবে যান কিন্তুটুকু আল্লাহর পয়গাম্বর ইবাদত করে কাজ সেজদা করে কাজ রোজা কার জন্য আল্লাহর জন্য আল্লাহর মালাকুল মমুদ ভালোবাই চাইছে কয় আল্লাহর কয়েগাম আমি তোমার বাসায় বের হয়েছি আমাকে দাও কিসের জন্য কে গো বলে আমি আগুন তো দূর থেকে এসেছি সারাদিন রোজ আসেছি তারের সময় বললেন আস আমার বাড়ির কোন মেহমান আসলেন আমি সঙ্গে না নিয়ে খাই না একসঙ্গে খাবার খেয়েতে লাগলে বসলেন কিন্তু মালা কর্ম কায় না তিনার খবর দেখতে সেই দুর্ন হলে সে

সুন্দর করে হে আল্লাহ मेहमान আগোন তো কনা আমি খাবার খাব না আপনি গ্রাম তিনি ইশারা দিব যা এসে খাবার খাইলে আর কিছু কোন পরে বলেন চলেন আমরা কিছু দূর গুড়ায় আসি তিনে বললেন चलो আল্লাহর সৃষ্টি দেখে আসি বাইরে হইতে প্রকৃতপক্ষে বললেন যে দেখো কতগুলা বেড়া বখলি সুন্দর তার তর তাজা দেখা যায় একটা খুশি যদি জমায়ে করা হতো তো সুন্দর করে খাবার খাইতাম আল্লাহর پیغمبر হাতের মধ্যে তাভি ধরে বললেন আপনি কে গো বলেন আগে হালাল খাবার দিলাম সেই খাবার আপনি খাইলেন না এই খাবার বলা তো আমার জন্য হালাল না হারাম কার সম্পদ আমি সুন্দর করে তৈরি করে খাবো খাওয়াবো এবার মালাকুল আমি মালাকুল মৌতাল্লার ফেরেস্তাজ রাগি বলে কৃষির জন্য আসছো বলে আমার কি সময় শেষ আমি কি চলে যাব আমার কিন্তু কালের সময় হয়েছে বলে না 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 আল্লাহর আপনার এবাদত গুলা আমার কাছে ভালো লাগে আপনি আল্লাহকে ডাকেন আল্লাহর জিকির করেন আল্লাহ সন্তুষ্টির জন্য সারাদিন উপবাস থাকে হালাল খাবার কাজ আল্লাহর আপনার সঙ্গে বন্ধুত্ব করার জন্য এসেছি যুবক রে বাবা একটু সময় বসো তাদের কুল যানি সুর জন্য বসতে পারো না সোডাইট পাশে ভাই কে বসো জীবন সুন্দর করে দিবে আল্লাহ আজকাল মাহফিল الرسলে এক সুবহ করে বাবা মা নাই বাবা নাই সুকুলের মা বাবার জন্য তওয়া হবে আসলে আখিরি নবীর উম্মত বড় দামি আল্লাহর নবী ফরমা উলামায়ে উম্মতিকা বানি انبিয়া ইসরাইল বলি ইসরাইলের নবী আখিরে কিছু ওলামা উম্মত হবে আলেম হবে এদের মর্যাদা আল্লাহর কাছে বেশি একটু জুরি কম আল্লাহ আল্লাহর পায়গাম্বর আল্লাহর বলে কি আমার সবার বলে না আপনারা বেদুত দেখে আমার বন্ধুত্ব করতে মন চায় মারাবাল বলে একটা শর্ত আছে আপনি যদি মালা করবো ত

رسول الله عليكم سلام يا حبيب محمد مصطفى جان خدا کو. خدا جان محمد مصطفى کو صلاة دیا رسول الله عليكم سلام دیا حبيب

আমি তিন নাম্বার আমাকে আল্লাহর দেখাইবা আমি আল্লাহর দেখতে পারি নেহামর্শি নিজে আল্লাহর আবাদত করো আল্লাহর আবাদত করো আল্লাহর আবাদ করো আল্লাহ বলতেই মনে করবাদি কয় এটা তো ক্ষমতা আমার আল্লাহ তোমার এখনো মৃত্যুর সময় আসে কবর যদি ডাকবে আমায় সকাল সন্ধ্যা গিরিবিতে ডুবে যাবে আমার এই জীবনের লীলা এই জীবনের খেলা গিরিবিতে ডুবে যাবে

ইদ্রিস বলে না মৃত্যু যন্ত্র না কত কেন বলে রে এই প্রশ্ন কেন তুমি করলা তুমি মৃত্যু দিশু জানো না বলে না এমন একদিন আসবে আল্লাহ আমি আজরাইলের দান কবজ করার জন্য আমার হুকুম করা হবে কারণ আমি আজরাইল একদিন আমার নিজের দান কবজ করবো বলো না কতটু কোন বলে দুনিয়ার কোন পশুরে যদি উল্টা চাই না বা গরুরে যদি চামড়া শিলা হয় একটা জীবিত পশুর চামড়া টানলে চিলে শরীর থেকে মাংস চামড়া ছোটাইলে যত কষ্ট হয় তার কুঠি কুঠি গুণ বেশি কষ্ট তবে আমাকে মৃত্যুর সময় দিয়েছো মানে কুল মৌত রে মৃত্যু যুদ্ধ না বুঝেছি

অনুমতি না অনুমতি নিলো মাওলা অনুমতি দিলে জান্নাতে প্রবেশ করল জান্নাতে প্রবেশ করার আগে মালা কুল দেখছে ব্যাগ দেখো ত্রিশ জান্নাতে যারা যায় মানুষ নেয়ার মধ্যে কে আর বাইরে হয় না আমার সত্যতা দাও তুমি ভিতরে যাইবা দেখি আবার দৃঢ় তালবা আল্লাহর পয়গাম্বর ইদ্রিস কই ঠিক আছে জুতা রেখে ভিতরে প্রবেশ করলো ঘুরে গিয়ে দেখে রে মাওলার এত সুন্দর নিয়ামত এই নিয়ামত তুমি হাতে আর কেউ দেখে নাই কোন চোখ পুনরায় দূর দিয়ে জাইলের কাছে আইসা জুতো পা পুনরায় আল্লাহর জান্নাতে প্রবেশ করেছে একটু জুড়ি জুড়ি কনসান আল্লাহ দরজার সামন থেকে ডাক দিব নে চলে আয়াম ডাক দিব মারা করবো তোমাকে কি মৃত্যু দাও নাই বলে হাবি মানুষ মরে কয়বার বলে একবার আমার তো একবার মৃত্যু দিয়েছ পুনরায় আমি জীবিত হয়েছি যাহার নাম দেখেছি মানুষ যাহার নাম না দেখে জান্নাতে প্রবেশ করবে না আমি জান্নাতে আছি কিয়ামতেরে আর কোনোদিন বহির হবে না আজরাইল দা যে কয় আল্লাহ আসল বದ್ದು জন্য তোমার ইদ্রিস জান্নাতে আল্লাহ কয় চলে আয় আমার ইদ্রিসের কপালে আমি আল্লাহ ঠাই লিখেছিলাম এ ঠাই লিখেছিলাম জুরুজুরি কল সুবহানাল্লাহ একদিন মাটি ভিতরে আবে মে মহনা কেন বন্ধু জানো পাখি উড়ি যাবে পিঞ্জির চেনে দরা দরের সবই তুমি যাবে চলে বন্ধু বন্ধু

বে আলবেদে নেহে ঘটনাটা সুন্দরভাবে বর্ণনা করতে পরবর্তী পদক্ষেপে যেটা ইদ্রিস আলাইহিস সালাম আসমানে উঠে যাওয়ার পরে বা জান্নাতে চলে যাওয়ার পরে এর নবীর উপর আমার দিকে তাকা একটু দেখো ইদৃষ্ণবীর যত জাতি ছিল সম্প্রদায় ছিল আত্মীয়দের কাছে আইসা কর তোমরা জানো ইদ্রিস চলে গিয়েছা আমি তার খুব কাছে লু আমার কাছে একটা বড় মূর্তি রেখে গেছেন দেখে যাও তেনার প্রতি তুমি একটা মূর্তি বানাইছে বানাই এই মূর্তি যদি তোমরা শ্রদ্ধা করো এই মূর্তি যদি তোমরা পূজা দাও তাহলে তিনার রুহু খুশি হবে তোমরার প্রতি তিনি খুশি থাকবে তিনি আমার এই কথা বলে গেছে জুনু জুরি করতে উজুলিল্লাহ